আজকে আবারও তোমাদের সামনে নতুন আরও একটি ক্লাস। আমরা আমাদের যে নতুন সেশন আমরা শুরু করেছিলাম যে পিওয়াইকিউ ট্রেন্ডিং ম্যাথ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশে মোস্ট রিপিটেড টপ কোশ্চেনগুলো কিন্তু আমরা বাছাইকৃতভাবে তোমাদের সামনে আমরা প্রোভাইড করছি এবং আমরা খুব সংক্ষিপ্ত, খুব অল্প আকারে দশটা, পনেরোটা, বারোটা এইভাবে কিন্তু আমরা অঙ্ক রেখে টোটাল যে অধ্যায়টা আমরা শুরু করছি সেই অধ্যায়টা ফুল একদম রিভিশন ক্লাস হিসাবেও কিন্তু তোমার সুন্দরভাবে এটা কাজ হবে। তো আজকে আমরা এই ট্রেন্ডিং ম্যাথ সেশনের পাঁচ নম্বর যে আমাদের ক্লাস, এটা কিন্তু আমাদের পাঁচ নম্বর ক্লাস। আমরা আজকে দেখব লসাগু এবং গসাগু সংক্রান্ত ট্রেন্ডিং টপ লেভেলের যে সমস্ত ম্যাথগুলো বারবার দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশে এসেছে, মোস্ট রিপিটেড। আমরা দেখব যে ডাব্লিউপি, কেপি বা দেখতে পাচ্ছ তোমার এনটিপিসি, এসএসসি জিডি এবং এনটিপিসি, এসএসসি জিডি দু হাজার পঁচিশ সালে কিন্তু বিগত পরীক্ষা রিসেন্ট হয়েছে, এটা তোমরা সকলেই জানো। তো তারই আমরা ফাইভ জি কনসেপ্ট মিসাইলের মতো কিভাবে খুব তাড়াতাড়ি প্রত্যেকটা অঙ্ক সলভ করা যায় দুই থেকে তিন সেকেন্ডে, তাও আবার পেন পেপার ছাড়া, সেটাই কিন্তু সেই টেকনিক আমরা দেখব আজকের এই ক্লাসটি। যদি তুমি সম্পূর্ণ দেখো, যদিও খুব কম সময় করার চেষ্টা করব, তাহলে এই লসাগু গসাগুর কোনো অঙ্ক তোমার পেন খাতা ছাড়া হবে, শুধুমাত্র ক্লাসটি মনোযোগ সহকারে তোমাকে দেখতে হবে। আর এবং প্রত্যেকটা অঙ্কই পরীক্ষা আসা অঙ্ক, তুমি দেখে নাও আজকে ক্লাসটি। যদি আগের চারটে ক্লাস দেখে না থাকো তাহলে আমাদের প্লে লিস্টে দেওয়া আছে যে ট্রেন্ডিং ম্যাথ, দেখো পিওয়াইকিউ ট্রেন্ডিং ম্যাথ দু হাজার পঁচিশ মোস্ট রিপিটেড যে আমাদের একটা প্লে লিস্ট করা আছে, সেখানে গিয়ে আগের চারটে ক্লাস চারটে অধ্যায়ের পরে তুমি দেখে এসো, তারপরে তুমি এই লসাগু এবং গসাগু ক্লাসটা দেখবে। সমস্ত কিছু দেখার পরে তোমার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তুমি যদি একজন ডাব্লিউবিপি, কেপি এবং এসএসসি পরীক্ষার্থী হও তো তোমার জন্যে আজকে থেকে নয়, আগের চারটে ক্লাস এবং এই ক্লাসটা অতীব জরুরি। দেখো আমরা ক্লাস শুরু করি। দেখো আমরা বলেছি আমাদের প্রত্যেকটা অঙ্ক আমরা পেন পেপার ছাড়া অঙ্ক করার চেষ্টা করব, যে কিভাবে দুই থেকে তিন সেকেন্ডে একটা অঙ্ক ক্লিয়ার করা যায়। দেখো এসএসসি জিডি বারো দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান বলছে এখানে কি, দেখো আট যখন আট, ষোলো, আঠেরো, কুড়ি এবং পঁচিশ দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা এক্সকে ভাগ করা হয় তখন প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকে। যদি সাত সংখ্যাটি, মানে এটা এক্স, যদি এক্স সংখ্যাটিকে সাত দ্বারা পূর্ণ বিভাজ্য, এক্স সংখ্যাটি সাত দ্বারা পূর্ণ বিভাজ্য হয় তাহলে এক্স এর মান কত? অঙ্কটা বলছে যে এমন একটা সংখ্যা এক্স, যে এক্সকে এই সবগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের তিন ভাগশেষ থাকে।
আর যদি সেই সংখ্যাটাকে আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকে না, পূর্ণ বিভাজ্য। এতটুকু অঙ্কটা আমরা জাস্ট পড়বো, পড়ার পরেই কিন্তু আমরা অ্যান্সারে টিক করতে পারবো যে এটা অ্যান্সার। কীভাবে করবে দেখো, মিসাইল আমাদের হচ্ছে এই যে পঁচিশের মধ্যে আমাদের কি আছে বলতো, পাঁচ, পঁচিশের মধ্যে আছে পাঁচ, তাহলে পঁচিশ দ্বারা যাকে ভাগ করা যাবে সেটাকে পাঁচ দ্বারাও ভাগ করা যাবে। এটা মিসাইল। মিসাইল ট্রিক্স কাকে বলে এটা আমাদের কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেটা একবার দেখে নেবে। যে পাঁচ দ্বারা ভাগ করার পরে বলছে যে তিন থাকবে অবশিষ্ট, পঁচিশ দ্বারা ভাগ করলে যদি তিন ভাগশেষ থাকে নিশ্চয়ই পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকবে। এবার তোমাকে এই টেকনিকটা জানতে হবে যে পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ কার কার থাকে। এক, কোনো সংখ্যা শেষে কোনো সংখ্যা শেষে যদি তিন অথবা আট থাকে তবে সেটাকেই কিন্তু আমার পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকবে। যে কোনো সংখ্যা শেষে যদি তিন অথবা আট থাকে তবেই সেটাকে পাঁচ দ্বারা ভাগ করার পরে তিন ভাগশেষ থাকে। এটা তোমাকে প্রথমত জানতে হবে। তাহলে আমার তার মানে উত্তর আমার অপশন সি এবং অপশন ডি এই দুটো ক্যান্সেল হবে না, কারণ তিন আর পাঁচ থাকতে হবে, আট থাকতে হবে, তাহলে এই দুটোর মধ্যে একটা উত্তর হবে। তাহলে পাঁচ দ্বারা আমি দেখলাম যে দুটো অপশন আমি বাদ দিলাম। এবার হচ্ছে আমাদের দেখছি যে এই দুটোর মধ্যে যে কোনো একটা শিওর উত্তর হবে। এর মধ্যে দেখো, এর মধ্যে আছে কি বলতো, নয় আছে, নয় আছে, নয় দ্বারা ভাগ করলে বলছে তিন ভাগশেষ থাকবে। অথবা দেখো সাত দ্বারা পূর্ণ বিভাজ্য, তুমি যে কোনো একটা ধরে করো না, এক সেকেন্ড সময় বেশি লাগবেই না। তাহলে সাত দ্বারা পূর্ণ বিভাজ্য, আর সাতের ভাগ করার নিয়ম কি বলতো, এখানে তিন, আমি এখানে তিন দোকানও ছয়, এখানে যখন আমি বিয়োগ করবো সাতশো করে ছয় বিয়োগ করবো কত হতো সাতশো চোদ্দো। দেখো এটা কিন্তু সাত দ্বারা ভাগ করা যায়, অবশ্যই এটা কিন্তু আমাদের সঠিক উত্তর, আর এটা কিন্তু সাত দ্বারা ভাগ করা যায় না। তাহলে উত্তর হচ্ছে আমাদের অপশন বি আমাদের কারেক্ট অ্যান্সার। এইভাবে প্রত্যেকটা অঙ্ক দেখো, প্রথম অঙ্ক বোঝানোর জন্যে একটু সময়টা তোমার বেশি প্রয়োজন, কিন্তু অঙ্কটা তুমি সঠিক ক্লিয়ার বুঝে নাও, তোমার কিন্তু এটা এক সেকেন্ডেই হবে। তুমি কি করবে যে পাঁচ, পাঁচ দ্বারা তিন ভাগশেষ মানে এই দুটো অপশন হবে না, এই দুটোর মধ্যে হবে সাত দ্বারা পূর্ণ বিভাজ্য। সাত দ্বারা পূর্ণ বিভাজ্য মানে তিন দোকানে ছয়, তাহলে হচ্ছে আমার এখানে সাত, এখানে চোদ্দো, অতএব এটা ভাগ করা যায়, এটা যায় না। অ্যান্সার কিন্তু আমাদের অপশন বি। এইভাবে সেকেন্ড সময় তুমি অঙ্ক করতে পারবে। দেখো এসএসসি জিডি এগারো দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, বলছি তিরিশ তেরো এবং একশো আশি এবং তিন দুশো চৌত্রিশের লসাগু নির্ণয় করো। লসাগু দেখো আমরা কিন্তু এখানে আমরা অঙ্ক যে সেশন শুরু করেছি এটা হচ্ছে ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে অঙ্ক করবো আমরা। আর প্রত্যেকটা অঙ্ক না ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে হবে এবং প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাসও হবে। তো তার জন্য কিন্তু তোমার বেসিক যে ধারণা, দেখো বেসিক ক্লাসগুলো কিন্তু তোমাকে আগে কিন্তু কমপ্লিট তোমার থাকার প্রয়োজন আছে। যদি তুমি প্রত্যেকটা অধ্যায়ের পরে বেসিকটা তোমার ভালো না থাকে, তুমি কিন্তু কোনো অ্যাডভান্স লেভেলের ট্রিক্স বা মেথড তুমি কিন্তু নিতে পারবে না। তার জন্য তোমাকে বলবো, তুমি যদি এখনও বেসিক জেনে না থাকো, সঠিকভাবে বেসিক ক্লিয়ার না থাকে, তাহলে আগে তুমি বেসিকটা ক্লিয়ার করো। তার জন্য আমাদের ভিডিও দেওয়া আছে, অবশ্যই বেসিক ভিডিও পুরো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। দেখো যে তিরিশ, তেরো এবং একশো আশি লসাগু, লসাগু মানে এমন একটা সংখ্যা নির্ণয় করো যে সংখ্যাটাকে এই সবগুলো দ্বারা ভাগ করা যাবে। এখানে দেখো যে শূন্য আছে, শূন্য আছে মানে একশো আশি অথবা তিরিশের শূন্য আছে, শূন্য আছে মানে যেই অপশন আছে তার একক অঙ্ক শূন্য থাকতেই হবে। তাহলে আমাদের এটা হবে না, এটা হবে না, এটা হবে না, অবশ্যই অপশন বি। এটা কিন্তু কোনো সাজানো গুজানো অঙ্ক না। দেখো এখানে লেখা আছে না যে এগারো দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, তুমি দেখে নেবে যে শিফট ওয়ানে প্রত্যেকটা অঙ্ক এইভাবে এনটিপিসি এবং এসএসসি জিডি সমস্ত অঙ্ক এইভাবে, ডাব্লিউবি কেপি সব অঙ্ক তুমি এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবেই, যদি লসাগু গসাগুর প্রত্যেকটা অঙ্ক তুমি পারবেই। দেখো এসএসসি জিডি সাত দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চৌষট্টি আশি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকে। তাহলে প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকবে মানে কি, আমার যে অপশনগুলো দেওয়া আছে এইগুলো দ্বারা ভাগ করা যাবে সেই সংখ্যাটা তার সঙ্গে আমাদের নয় অ্যাড করা আছে, ভাগশেষ মানে নয় আমাদের যোগ করা আছে। তাহলে এখানে যেহেতু আমাদের শূন্য আছে, শূন্য, তার মানে এইটুকু তো ক্লিয়ার যে এখান থেকে নয় বিয়োগ করার পরে তার একক অঙ্ক শূন্য আসতেই হবে। তাহলে এগারো বিয়োগ নয় মানে শূন্য আসবে না, কুড়ি বিয়োগ নয় মানে শূন্য আসবে না, উনত্রিশ বিয়োগ নয় মানে কুড়ি শূন্য আসবে, এটা মানে আসবে। তাহলে অপশন কি, অপশন অ্যান্সার সি। এইভাবে না প্রত্যেকটা অঙ্ক শুধুমাত্র অপশন নিয়ে খেলা, অপশন নিয়ে খেলা তোমাকে আমরা শেখাবো, প্রত্যেকটা অধ্যায়ের উপরে শেখাবো। শুধু দেখতে হবে আমাদের প্রত্যেকটা ক্লাস, আগের চারটে ক্লাস যদি দেখে না থাকো এক্ষুনি এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ওই ভিডিওগুলো তুমি আগে দেখবে, কারণ প্রত্যেকটা ভিডিও তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বলছে এসএসসি জিডি ছয় দুই দু হাজার পঁচিশ শিফট টু, দেখো একদম পুরো নাম্বারিং করা আছে, কোনো ডিস্টার্ব নাই। বলছি যে দুটি সংখ্যা লসাগু এত এবং গসাগু এত এবং এদের একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। এ তো বেসিক জিনিস, তোমরা প্রত্যেকেই পারবে, কিন্তু তুমি আজকের পর থেকে পারবে এক সেকেন্ডে। লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা, এ তো রুলস সবাই জানে। দেখো যেহেতু এদের গসাগুটা বলছে চুয়ান্ন, আর একটি সংখ্যা যদি এত হয় অপর সংখ্যাটি কত, তার মানে অপরে যে সংখ্যাটা হোক না কেন চুয়ান্নর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ছয় এবং নয়, ছয় নাম চুয়ান্ন, দুটো মিসাইল আমাদের জল জল করছে, দুটো মিসাইল।
তো নয় দ্বারা ভাগ করার নিয়ম তোমরা জানো যে নয় দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে লাস্ট লাস্ট না টোটাল অঙ্কটাকে নয় দ্বারা ভাগ করা যেতে হবে। তাহলে আমাদের এটা নয় আর এটা নয় আট আর তিন এটা যাবে না, নয় আর পাঁচ চার নয়, নয় এটা সবগুলো নয় দ্বারা ভাগ করা যাবে। এবার এটা যেহেতু আমাদের জোড় সংখ্যা, তাহলে এটা আমাদের ভাগ করা যাবে না, এটা আমাদের যাবে না। অবশ্যই অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর। কীভাবে বুঝলাম আমি? দেখো ছয় দ্বারা নিয়ম, ছয় দ্বারা ভাগ করার নিয়ম মানে কি? ছয় দ্বারা ভাগ করার নিয়ম সেই সংখ্যাকে ভাগ করা যাবে যে সংখ্যাকে দুই এবং তিন দুটো দ্বারাই ভাগ করা যাবে, তবেই সেটাকে ছয় দ্বারা ভাগ করা যাবে। যেহেতু আমার চুয়ান্ন মধ্যে আমাদের ছয় আছে, মিসাইল ছয়, নয় দ্বারা আমরা দুটো অপশন বাদ দিলাম। এবার ছয় দ্বারা এখানে পাঁচ অঙ্ক আছে মানে যাবে না, এটা নয় মানে যাবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অপশন সি কিন্তু তোমার সঠিক উত্তর। এইভাবে প্রত্যেকটা অঙ্ক সলিউশন করে স্মার্ট টেকনিক ইউজ করে। দেখো এসএসসি জিডি দশ দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, বলছি যে চার হাজার এবং পাঁচ হাজারের মধ্যবর্তী কোন বৃহত্তম সংখ্যাকে বারো ষোলো চব্বিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে। দেখো চার ভাগশেষ মানে প্রত্যেকটা থেকে আমাকে চার বিয়োগ করতে হবে, চার বিয়োগ করে দেখতে হবে যে এইগুলো দ্বারা ভাগ করা যাবে। চার বিয়োগ করার পরে কিন্তু ভাগ করা যাবে, যেহেতু চার ভাগশেষ। এইটুকু বেসিক তোমাকে জানার প্রয়োজন, কারণ তুমি যখন ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে অঙ্ক করবে অনেক কিছু বেসিক ভালোভাবে তোমাকে কিন্তু তোমার আয়ত্ত থাকতে হবে। তো দেখি আমরা এবার, দেখো এখানে আছে আমাদের রুলস, এখানে তিন এবং চার দুটো মিসাইল আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে দুটো মিসাইল আছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা আট, এখানে মিসাইল নাম্বার আট এখানে আমরা আছে। তো আট দ্বারা ভাগ করার রুলস কি বলতো, যে আগে আমরা চার দ্বারা ভাগ করে নিয়মটা দেখি, যদি চার দ্বারা অপশন কিছু আগে কাটা যাক না, চার নম্বর মিসাইল মেরে কিছু অপশন আগে উড়ানো যাক। এখান থেকে আমি বিয়োগ করি নিরানব্বই বিয়োগ চার মানে পঁচানব্বই, তাহলে এটা চার দ্বারা ভাগ করা যাবে না, এটাও চার দ্বারা ভাগ করা যাবে না, কারণ এটা যেহেতু লাস্ট দুটো সংখ্যা আছে পঁচানব্বই, আর পঁচানব্বই মানে সেটা চার দ্বারা ভাগ করা যায় না। চার দ্বারা তাকে ভাগ করা যায় লাস্ট দুটো ডিজিট যাকে চারের মাল্টিপল হতে হবে। তাহলে আমার উনসত্তর বিয়োগ চার মানে হচ্ছে কত, পঁয়ষট্টি, আরে এটাও তো যায় না, তাহলে তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি বলে যে স্যার এটা তো উত্তর। তাহলে এই যে অঙ্ক, এর জন্য কি তোমাকে কোনো মাথা ঘামাতে হবে? কিচ্ছু করতে হবে না, জাস্ট দেখবে এবং সঠিক কনসেপ্টটা বুঝবে যে যেহেতু আমার বলছে যে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ, তার মানে এখান থেকে চার বিয়োগ করার পরে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে এই এই দ্বারা বিভাজ্য। তাহলে এই এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য মানে এর মধ্যে মিসাইল নম্বর চার আছে, মিসাইল নম্বর তিন আছে, মিসাইল নম্বর আট আছে। তো কোন মিসাইলটা আমরা প্রথমে ইউজ করব, দেখবো যে চার, কারণ চার দ্বারা হচ্ছে লাস্ট দুটো সংখ্যাকে ভাগ করা গেলেই সংখ্যাটা ভাগ করা যাবে। তাহলে এখানে আমাদের তিনটে অপশন আমরা নর্মালি আমরা বাদ দিতে পারছি, তাহলে অবশ্যই অপশন ডি কিন্তু সঠিক উত্তর।
এসএসসি জিডি সাত দুই দু হাজার পঁচিশ শিফট টু, প্রত্যেকটা অঙ্কই ট্রেন্ডিং ট্রেন্ডিং ম্যাথ। যে কোন বৃহত্তম সংখ্যাটির দ্বারা এত এবং এতকে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে সাত এবং এক পাওয়া যায়। ট্রেন্ডিং ম্যাথ তুমি এই অঙ্কের জন্য যদি এখন তুমি এই লসাগু গসাগু করতে তাহলে তো সময় শেষ। এখান থেকে আমি সাত বিয়োগ করবো, তাহলে নশো তেতাল্লিশ থেকে আমি সাত বিয়োগ করবি, আমরা দেখছি যে আমাদের নশো কত হবে, তিনকে তাহলে ছয় দিলে ছয় এক ছত্রিশ, নশো ছত্রিশ। আমরা আর একটা বিয়োগ করার প্রয়োজন নাই আমাদের, তার মানে এখান থেকে আমরা উত্তর আমরা বের করে নেবো। কারণ আমাদের দরকার তো মিসাইল, কোন মিসাইলটা আমরা এখানে ইউজ করব। আমরা এখানে দেখছি যে এই ছত্রিশকে না চার দিয়ে ভাগ করা যায়, এই সংখ্যাটাকে চার দ্বারা ভাগ করা যায়, এবং এই সংখ্যাটাকে না ছয় আর তিনে নয়, এটাকে আমাদের তিন দিয়ে ভাগ করা যায়। আমরা দেখব যে চার দ্বারা ভাগ করা যায় না কোন অপশন, সেটাকে মাইনাস করে দেবো। তাহলে চার দ্বারা ভাগ করা যায় না এটাকে, চার দ্বারা ভাগ করা যায় না এটাকে, এই দুটোকে চার দ্বারা ভাগ করা যায়, কিন্তু দেখবো তিন দ্বারা ভাগ করা যায় কিনা, এটাকে তিন দ্বারা ভাগ করা যায় না, এটাকে যায়। অবশ্যই আমাদের অ্যান্সার কিন্তু অপশন সি। আমি বলেছি যে প্রত্যেকটা অঙ্কের জন্য এই যে সেশন আমরা শুরু করেছি যে trending math top repeated top question, সেইগুলো মাত্র তিন থেকে চার সেকেন্ডে প্রত্যেকটা অঙ্ক উড়ানো যায় হাওয়ার বেগে। শুধু তোমাকে টেকনিকটা তোমাকে জানতে হবে। এটা কি বলা হয় যে ninja technique, five G missile tricks. দেখো এসএসসি জিডি সাত দুই দু হাজার পঁচিশ শিফট থ্রি, এখানে দু হাজার চব্বিশের ডব্লিউপি মেন্স, দু হাজার বাইশের মেন্স, ডব্লিউপি KP এসআই সমস্ত অঙ্ক আজকে আজকের ভিডিওতে আছে, শুধু তুমি দেখতে থাকো। বলছে ছত্রিশ, তেষট্টি, তিনশো বাহাত্তর এবং একশো ছাব্বিশের লসাগু নির্ণয় করো। এবার তুমি যদি এর লসাগু করতে চাও, এর লসাগু করতে চাও বেসিকভাবে তোমার তো টাইম তো শেষ, কারণ তোমার যে টাইমটা সেভ করে সঠিক উত্তর তোমাকে করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সবগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশ, তেষট্টি, এক, তিনশো বাহাত্তর এবং একশো ছাব্বিশ। দেখো এর মধ্যে একটা জিনিস তো ক্লিয়ার যে কী দ্বারা ভাগ করা যায় সবগুলো দ্বারা। দেখো এখানে ছত্রিশের মধ্যে তিন, এখানে তেষট্টি তিন দ্বারা ভাগ করা যায়, এটাও তিন দ্বারা ভাগ করা যায়, এটাও তিন দ্বারা ভাগ করা যায়। তার মানে এই সবগুলোকেই কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়। আমরা দেখবো অপশনে যে তিন দ্বারা ভাগ করা যায় কোনটাকে আর যায় না কোনটাকে। তাহলে দেখো আট আর একে নয়, মানে আট আর একে নয় আর সাত নয়, এটা তিন দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। ছয় আর আট সাত পনেরো, এটাকে যায়। আট আর একে নয়, সাত আর তিনে দশ, আট আর একে নয় এটাকে যায় না। নয় আট আর সাত পনেরো, এটাকে যায় না। তাহলে আমাদের কিন্তু আমরা দেখলাম যে এই দুটো অপশন আছে আট সাত পনেরো ছয়, এই দুটোকে তিন দ্বারা ভাগ করা যায়। এইবার আমরা পরিষ্কার দেখছি যে তিন দ্বারা ভাগ করা যায়, এর মধ্যে এখন নয়ও কিন্তু আছে। দেখো নয় কিন্তু সবার মধ্যে আছে, নয়, এখানে সবগুলোকে নয় দ্বারা ভাগ করা যায়, সবগুলোকে। তাহলে নয় দ্বারা ভাগ করা যায় মানে যে যেই সংখ্যাকে তিন দ্বারা ভাগ করা যায় সেটাকে নয় দ্বারা ভাগ করা যাবে এমন কোনো বিষয় নয়, কিন্তু যাকে নয় দ্বারা ভাগ করা যায় তাকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখো এখানে তিন দ্বারা ভাগ করা যায়, কেন হচ্ছে তিন দ্বারা ভাগ করা যায় কেন বলতে বলো তো? দেখো আট সাত পনেরো ছয় একুশ, একুশকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়, কিন্তু নয় দ্বারা ভাগ করা যায় না, তাই এটা ক্যান্সেল হয়ে গেল। তাহলে তিনটে যদি ক্যান্সেল হয় অবশ্যই অপশন ডি কিন্তু সঠিক উত্তর। তুমি চেক করবে, দেখো আটের একে নয় আর সাত আর দিয়ে নয়, এটাকে নয় দ্বারা ভাগ করা যায় আর তিন দ্বারা তো যাবেই, তাহলে অপশন ডি কিন্তু সঠিক উত্তর। তাহলে এইভাবে না স্মার্ট টেকনিক তোমাকে প্রত্যেকটা অঙ্কের জন্য ইউজ করতে হবে, যে স্মার্টনেস। দেখো কেপিএসআই আট এক দু হাজার চব্বিশে যে পরীক্ষা হয়েছিল প্রিলিমস এবং ডাব্লিউপি মেন্স দু হাজার বাইশে যে পরীক্ষা হয়েছিল, দেখো দুটো পরীক্ষাতে না অঙ্কটা এসেছিলো। এটা হচ্ছে কেপিএসআই এর থেকে নেওয়া অপশন, আর ডাব্লিউপি মেনের অপশনটা আমরা নিইনি, কিন্তু ডাব্লিউ মেনে এসেছিলো এই সংখ্যাগুলি ছিল, অপশনগুলো একটু আলাদা ছিল, কিন্তু অঙ্কের যে মূল বিষয় একই। এটা বাইশ সালে এসছে, এটা চব্বিশ সালে এসছে। দেখো তুমি তো এখানে তো এইসব অঙ্কগুলো করার জন্য আমরা কি বলেছি বলো তো, ওই দুই থেকে তিন সেকেন্ডের বেশি সময় আমরা নেবই না, কারণ আমাদের সেশনটা হচ্ছে ট্রেন্ডিং ম্যাথ, ট্রেন্ডিং সেশন, দেখবো অ্যান্সার করবো। দেখো আমরা এখানে দেখছি যে ছয় এগারো ছেষট্টি, তাহলে এগারো আমাদের এখানে একটা মিসাইল নাম্বার এগারো আছে, ব্যাস এগারো আছে। তাহলে আমাদের এখানে দেখছি আমরা মিসাইল নাম্বার এখানে চার আছে, চার নাম ছত্রিশ। আমরা প্রথমে সবচেয়ে বড় মিসাইলটা মারবো, কারণ চার দ্বারা যদি সবাইকে ভাগ করা যায়, তাহলে এগারো দ্বারা কাকে ভাগ করা যায় সেই মিসাইলটা তোমাকে ইউজ করতে হবে। এবার এগারো দ্বারা ভাগ করার নিয়ম তো তুমি অনেক রকম জানো, কিন্তু আমি তোমাকে একটা দেখাবো একদম সম্পূর্ণ নতুন টেকনিক, পুরো আলাদা। দেখো এগারো দ্বারা বিভাজ্য মানে এখানে দেখো মোট ছটা সংখ্যা আছে, তুমি দুটো দুটো আর দুটো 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 দুটো, তুমি দুটো দুটো করে তুমি জোড়া বাঁধিলাও। কত টেকনিক আছে না, কত কিছু করা হয়, শুধু তোমাকে জানতে হবে, স্মার্ট টেকনিক ইউজ করা জানতে হবে। তাহলে এটা আমি যখনই ভাগ করে নিলাম দুটো দুটো দুটো, তুমি দেখো এবার যে দেখো পনেরোকে যদি ভাগ করি এগারো দ্বারা, এখানে থাকছে চার বেশি থাকছে না, চার বেশি থাকছে, ছয় এগারো ছেষট্টি, এখানে আমাদের দুই বেশি থাকছে, আর এগারো দোকানও এগারো, এখানে আমাদের বেশি থাকছে পাঁচ। আচ্ছা তাহলে এগারোকে এগারো, ষোলো থেকে পাঁচ বিয়োগ করলো, দেখো তাহলে এই চার আর দুই ছয় আর পাঁচে এগারো, মানে এইটা আবার যোগফলটা আমার এগারো হতে হবে। তার মানে অবশ্যই আমাদের এটা কিন্তু সঠিক উত্তর, এগারো দ্বারা বিভাজ্য হবে এবং এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরগুলো চেক করে দেখব যে সেটা এগারোর গুণিতক আছে কি না। দেখো এটা হচ্ছে এগারো দোকানো বাইশ, এখানে আঠেরো আছে মাইনাস তিন, ছয় এগারো ছেষট্টি মানে এখানে জিরো, এগারো দোকানো বাইশ মানে প্লাস টু, তাহলে মাইনাস তিন থেকে প্লাস টু মানে মাইনাস ওয়ান থাকছে এখানে, তাহলে এটা এগারো দ্বারা বিভাজ্য হতেই পারে না। এটা চেক করবো এগারো দোকানো বাইশ মানে মাইনাস ওয়ান, বাইশ নিব কিন্তু আমি মাইনাস একুশ মাইনাস ওয়ান নিলাম, তিন এগারো তেত্রিশ মানে প্লাস ওয়ান, তাহলে এটা কেটে গেল, চার এগারো চুয়াল্লিশ, তাহলে এটা কিন্তু এগারো দ্বারা ভাগ করা যাবে, তাহলে এটাও এগারো দ্বারা ভাগ করা যায়। এটা তাহলে আমাদের দেখছি আমরা এই দুটোকে কিন্তু আমরা এগারো দ্বারা ভাগ করা যায়, নিলাম। দেখো এটা ভাগ করা যায় কিনা, দেখো এটাকে আমরা দেখবো যে এগারো দোকানে বাইশ, এখানে প্লাস থ্রি থাকছে, চার এগারো চুয়াল্লিশ মাইনাস ফোর, আর এগারো দোকানে বাইশ আমাদের এই এগারো, আমরা এগারোকে এগারো নেবো যেহেতু বাইশটা বড় হয়ে যাচ্ছে।
তাহলে এখানে হচ্ছে আমাদের প্লাস পাঁচ। দেখো তাহলে পাঁচ আর তিনে হচ্ছে আট থেকে চার বিয়োগ করলে চার, অতএব এটা এগারো দ্বারা বিভাজ্য না। এবার দেখো তুমি এটা কনফার্ম যে অপশন এ এবং অপশন সি এই দুটো যেহেতু এগারোর মাল্টিপল, তার মানে এই দুটো থেকে এগারো দ্বারা ভাগ করা যাবে, মানে আমাকে দেখতে হবে পরবর্তী সংখ্যা, এর মধ্যে আমার আছে সাত আছে, এই তো সাত হচ্ছে আমাদের সবচেয়ে বড় মিসাইল। তাহলে আমরা সাত আমরা দেখব যে সাত দ্বারা ভাগ করা যায় কিনা। এবার সাত দ্বারা ভাগ করার নিয়ম তো তুমি জানো, দেখো অপশান আমাদের এই দুটো তো আমরা আগেই বাদ দিয়ে দিয়েছি। তাহলে সাত দ্বারা ভাগ করার নিয়ম আমরা কি বলতো, লাস্ট ডিজিটকে দুই দ্বারা গুণ করে আগের সংখ্যাটা বিয়োগ, তাহলে ছয় দোকানো বারো, এখান থেকে বারো বিয়োগ করবো, এটা বাদ। তাহলে এককে এগারো, একাশি থেকে বারো এক এগারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে নয়, হাত থাকলো এককে এগারো থেকে দুই বিয়োগ করলে নয়, তাহলে এক, তাহলে ছয় ছয় পাঁচ এক, আবার নয় দোকানে আমি আঠেরো বিয়োগ করবো, নয় বাদ, তাহলে ছয় ছয়কে ষোলো, ষোলো আট দিলে হচ্ছে আট, হাত তাহলে এক দুই, ছয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে চার, আর এখানে হচ্ছে পনেরোশো আটচল্লিশ, এটা এখনও কনফার্ম নাই। আবার আট দোকানে তুমি ষোলো বিয়োগ করো, তাহলে চারকে চোদ্দো, চোদ্দো ছয় দিলে হচ্ছে আট, আর তাহলে এক, এটা হচ্ছে দুই, পনেরো দুই বিয়োগ করলে হচ্ছে পনেরো বিয়োগ দুই মানে হচ্ছে তেরো। দেখো একশো আটত্রিশ কিন্তু আমাদের ভাগ করা যায় না, তার মানে এইটুকু ক্লিয়ার যে এটা সাত দ্বারা ভাগ করা যায় না, মানে অবশ্যই অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর। আমাদের চেকিংয়ে একটু ডিস্টার্ব ছিল বলে কিন্তু আমাদের এত সময় ওটার জন্য প্রয়োজন হলো। তুমি দেখবা যে এখানে সাত আছে আর এখানে আছে এগারো আছে, দেখো সাত আর এগারো এটা হচ্ছে সবথেকে বড় মিসাইল। তো প্রথমে চেক করবো এগারো দ্বারা, এগারো দ্বারা যদি দুটো অপশন পাই তারপরে চেক করবো তুমি সাত দ্বারা, তাহলে তুই উত্তর কিন্তু একদম মুহূর্তে বেরিয়ে যাবে। তাহলে প্রথমে এগারো তারপরে সাত, আমরা সাত দ্বারা বের করলাম যে আমাদের এটা উত্তর হয়ে গেল দুশো তেরো চারশো চুয়াল্লিশ, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। দেখো এনটিপিসি দু হাজার পঁচিশ, এসএসসি জিডি দু হাজার পঁচিশ, কেপিএসআই সার্জেন্ট দু হাজার পাঁচ, বারবার রিপিটেড কোশ্চেনগুলো আমরা নিয়েছি। বলছি যে উনিশ নশো এবং এক হাজারের মধ্যবর্তী যে সংখ্যাকে আটত্রিশ এবং সাতান্ন দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ থাকে তেইশ, তার সংখ্যাটি কত? তার মানে আমরা দেখছি যে আটত্রিশের মধ্যে আমাদের মিসাইল নাম্বার আছে উনিশ, আবার সাতান্নর মধ্যে মিসাইল নাম্বার আছে আমাদের তিন এবং উনিশ, তাহলে আমাদের দুটোর মধ্যে উনিশ আছে। তার মানে বিষয়টা এইটুকু তো প্রথমত ক্লিয়ার যে এইখানে যে সংখ্যাটা আছে সেখান থেকে যদি আমি তেইশ বাদ দিই, তেইশ বিয়োগ করি, সেটাকে উনিশ দ্বারা এবং তিন দ্বারা ভাগ করা যাবে। তাহলে বিয়োগ করা মানে তেইশ বিয়োগ করতে হবে, তেইশ যদি আমি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে চার থেকে তিন বিয়োগ করলে এক, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের নয়। এটাকে কি ভাগ করা যায় তিন দ্বারা? তুমি বলে যে না, কারণ তিন দ্বারা ভাগ করা যায় না, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে আমরা তেইশ বিয়োগ করব, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই, চার থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক, আর এটা হচ্ছে নয়। এটা তিন দ্বারা ভাগ করা যায়, তুমি বলে হ্যাঁ তিন দ্বারা ভাগ করা যায়। এটা কি উনিশ দ্বারা ভাগ করা যায়? তুমি চেক করবা। উনিশ দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে, দেখো আমরা সাত দ্বারা আর উনিশ দ্বারা সেম রুলস। সাত দ্বারা আমরা কী বলতে এই দুইটাকে গুণ করে এখানে বিয়োগ করছি, আর উনিশ দ্বারা কি হচ্ছে এই দুইকে গুণ করে এখানে যোগ করছি, দুই দোকানও এটাকে গুণ করে চার, মানে এখানে চার যোগ করবো, তাহলে এটা বাদ। একানব্বই আর চার হচ্ছে কত হলো তো পঁচানব্বই। তাহলে এটাকে আমাদের তেইশ দ্বারা মানে তিন দ্বারা এবং উনিশ দ্বারা ভাগ করা যায়, তো অবশ্যই আনসার বি সঠিক উত্তর নশো পঁয়তাল্লিশ। তুই পরেগুলো চেক করবে। দেখো এখানে আমি তেইশ যখনই বাদ দিব, এখানে হচ্ছে এক, মানে এখানে শূন্য, তিন থেকে তিন শূন্য, আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই আর নয়, তাহলে এটা তো হবে না, ক্যান্সেল। দেখো এখান থেকে বিয়োগ করে আমি তেইশ, এটা হচ্ছে দুই, হচ্ছে এক, এটা হচ্ছে নয়। এটা কিন্তু আমাদের নয় দ্বারা ভাগ মানে তিন দ্বারা ভাগ করা যায়, কিন্তু আমাদের উনিশ দ্বারা যায় না। দেখো দুই দোকানও চার, এখানে আমরা চার যোগ করবো, তাহলে একানব্বই আর চার হচ্ছে পঁচানব্বই। আরে এটা তো ভাগ করে উনিশ দ্বারা, নশো পঁয়তাল্লিশ এবং নশো পঁয়ত্রিশ, এটাকে আমাদের বিয়োগ ভুলেছিল নাকি? নশো পঁয়তাল্লিশ থেকে আমরা তেইশ বিয়োগ করব, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, চার থেকে দুই বিয়োগ করলে এক, তিন থেকে দুই বিয়োগ করলে এক, আর নয় থেকে, আচ্ছা এটা নয় নামলো, তাহলে দুই দোকানও চার এখানে যোগ করলাম, এটা হলো পঁচানব্বই, এটাকে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায়। আচ্ছা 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 আচ্ছা, এবার মূল বিষয়টা হচ্ছে দেখো এখানে তো পাঁচ থেকে তিন বিয়োগ করলাম আমার দুই হলো, এখানেও পাঁচ থেকে তিন বিয়োগ করলাম দুই হলো। আচ্ছা দুটোকেই ভাগ করা যায়, কোনো ডিস্টার্ব চেক। উনিশ দ্বারা ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায় উনিশ দ্বারা, এটাকেও ভাগ করা উনিশ দ্বারা, নশো পঁয়তাল্লিশ এবং নশো পঁয়ত্রিশ দুটোকেই যেহেতু ভাগ করা যায়, তার মানে তোমাকে দ্বিতীয় কোনো অপশন তোমাকে খুঁজতে হবে। নশো পঁয়তাল্লিশ, আচ্ছা এবার আটত্রিশ দ্বারা ভাগ করা যায় সাতান্ন, তিন উনিশ সাতান্ন, উনিশ এবং তিন দুটো দ্বারাই ভাগ করা যায়, উনিশ দোকান আটত্রিশ। আবার তেইশ বিয়োগ করলাম আমি, আরেকবার দেখে নিই, আমার যেহেতু অপশন বি এবং ডি এর মধ্যে উত্তরে আমাদের কনফিউজ, এটা আমরা আরও একবার চেক করে নেব। দেখো অপশন বি এবং অপশন ডি এই দুটোর মধ্যে আমাদের উত্তর হবে কনফার্ম, এই দুটো হবে না। তাহলে এই দুটো আমরা আরেকবার ভালোভাবে চেক করে নেবো আমাদের কোথায় ডিস্টার্ব হচ্ছে নিশ্চয়ই। এখানে আমরা যদি তেইশ বিয়োগ করি, একটু বড় হয়ে যাচ্ছে লেখাটা, চিকন করি, তেইশ বিয়োগ পাঁচ থেকে তিন বিয়োগ করলে মানে নশো পঁয়তাল্লিশ থেকে যখন আমি বিয়োগ করব তেইশ, এইটা আসছে হচ্ছে দুই, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে নয়। আচ্ছা এখানেই হচ্ছে আমাদের ভুল, এটাই হবে উত্তর, এটা কিন্তু উত্তর হবে না। কারণ কি বলতো, আমাদের আগে দেখো এখানে আমরা বিয়োগ করছিলাম এক, দেখো এখানে আমরা পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই, আর চার থেকে আমরা তিন বিয়োগ এখানে আমরা এক করছিলাম, এখানে হবে দুই, অতএব দুই দুগুণ চার, এটা তো হচ্ছে আমাদের ছিয়ানব্বই, এটা তো উনিশ দ্বারা ভাগ করা যায় না, অতএব অপশন ডি কিন্তু সঠিক উত্তর। দেখো এইভাবে না, যদি তুমি অঙ্কে একটু যোগ বিয়োগে ভুল করে ফেলো, একটু যোগ বিয়োগে যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্ক ডিস্টার্ব হয়ে গেল। তো এই অঙ্কটা আমাদের উত্তর কিন্তু অবশ্য ডি, আমাদের সেকেন্ডেই অঙ্ক উত্তর হবে, আমাদের একটু বোঝার ভুলের জন্য অঙ্কটা একটু লেট হলো। যাই হোক, আর তোমরা জানো যে আমাদের ভিডিও ডাইরেক্ট র ভিডিও, আমাদের কোনো কাটাকাটি বা ভিডিও আমরা কোনো স্ক্রিপ্ট আমরা ইয়ে করি না, ডাইরেক্ট যেটা ভিডিও তোমাদের সামনে প্রোভাইড করি সেটাই দিই, কারণ সময়ের খুব অভাব, সময় মেনটেন করে সমস্ত কিছু চালাতে হয়। আমাদের অফলাইন এটা আবাসিক প্রতিষ্ঠান। দেখো আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ, এসএসসি জিডি দু হাজার পঁচিশ এবং ডাব্লিউবি প্রিলি দু হাজার উনিশ। যে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে তিন, পাঁচ, সাত এবং নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক, তিন, পাঁচ এবং সাত ভাগশেষ থাকে। দেখো না পাঁচ আছে মানে পাঁচ দ্বারা ভাগ করলে বলছি যে তিন ভাগশেষ থাকবে, আর আমরা একটু আগে দেখলাম যে পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকবে মানে তার শেষ অঙ্ক তিন অথবা আট হতে হবে। তাহলে আমাদের অপশন আমরা দেখতেই পাচ্ছি পরিষ্কার জলজান্ত যে উত্তর আমাদের এটা হবে। এক সেকেন্ডে বেশি সময় সময় তোমার প্রয়োজন নাই, যদি তুমি এই ভিডিওটা তুমি যদি দেখে থাকো। এই টাইপের অঙ্ক মানে এক সেকেন্ড সময় তোমার প্রয়োজন, শুধু কনসেপ্টটা বুঝতে হবে। তো চলো তারপরে দেখো এনটিপিসি দু হাজার পঁচিশ কেপিএসআই আঠাশ এক দু হাজার চব্বিশ ট্রেন্ডিং ম্যাথ, যে সমস্ত বারবার রিপিটেড কোশ্চেনগুলো আমরা নিয়ে এসেছি তোমাদের সামনে, যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এবং এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, একই ভাগশেষ থাকবে। তার মানে এখান থেকে যে কোনো একটাকে বিয়োগ করতে হবে। মানে আমরা জানি কি যে এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, তারপরে এটা এটার থেকে আবার এটা থেকে এটা বিয়োগ, যে যে তিনটের বিয়োগফলকে গসাগু করতে হয়, আমরা যে কোনো একটা বিয়োগ করব। একশো আটাত্তর বিয়োগ একশো তেইশ মানে আমরা দেখছি এখানে হচ্ছে কত হলো তো পাঁচ, এখানে হচ্ছে পাঁচ, পঞ্চান্ন। তার মানে পঞ্চান্নর মধ্যে আমাদের এগারো মিসাইল আছে, তার মানে অপশনে যদি আমরা একটা দেখি এগারো গুণিতক তো সেটা উত্তর হবে। তাহলে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, হান্ড্রেড পার্সেন্ট অপশন ডি উত্তর। তাহলে এইভাবে একটা বিয়োগ করলাম, যদি আমি দেখি যে দুটো অপশনে আছে এগারো, দুটো অপশনে আছে এগারো, তা আমি নেক্সট পরবর্তী এখানে পাঁচ দ্বারা ভাগ করা যায় মানে, বা আমার দেখতাম আমাদের পঞ্চান্ন গসাগু, তার মানে পরে একটা বিয়োগ দেখতাম যে কী সংখ্যা আসে, এটা উত্তর হচ্ছে অপশন ডি। তাহলে এই হচ্ছে আমাদের ট্রেন্ডিং সেশনের আজকে পাঁচ নম্বর ক্লাস কমপ্লিট। যদি আমাদের এটা আবাসিক প্রতিষ্ঠান নদিয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুরের নদিয়ায় অবস্থিত। আমাদের সম্বন্ধে তোমার কিছু জানার থাকলে অবশ্যই আমাদের এই eight double zero one three zero seven এই নম্বরে ফোন করে আমাদের বিস্তারিত তুমি দেখে নিতে পারবে। এছাড়া আমাদের ক্লাস যদি তোমার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের পরে প্রত্যেকটা অধ্যায়ের পরে ট্রেন্ডিং পিওয়াইকিউ আমরা কিন্তু তোমাদের সামনে প্রোভাইড করব প্রত্যেকটা অধ্যায়ের।
বীজগণিত বলো, অ্যালজেব্রা বলো, পরিমিতি বলো, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস আমরা তোমাদের সামনে প্রোভাইড করবো এবং সেইগুলো কীভাবে ফাইভ জি ট্রিক্সের মাধ্যমে করা যায়। আমরা প্রত্যেকটা অধ্যায়ের পরে বারোটা তেরোটা পনেরোটা অঙ্ক রাখবো, যেন ওই বারো তেরোটা অঙ্ক এমনভাবে সাজানো হবে যেন টোটাল যে অধ্যায়টা তুমি করবে সেই অধ্যায়টা যেন ফুল রিভিশন হয়ে যায়, কুইক রিভিশনভাবে, সেটাও তোমার কাজে হবে। পিওয়াই কিউ দেখারও তোমার কাজ হবে, আবার অঙ্কের ফুল ট্রিক্স দেখারও তোমার কাজ হবে। মানে একটা ক্লাসে যেন প্রত্যেকটা কাজ যেন তোমাদের সামনে আমরা গুছিয়ে দিতে পারি, তার জন্য কিন্তু আমাদের এই সেশন শুরু। এই পিওয়াই কিউ ট্রেন্ডিং ম্যাথের যে সেশন আমাদের শুরু হয়েছে, পাঁচ নম্বর ক্লাস আজকে শেষ হলো। তাহলে আমাদের এই পাঁচটা ক্লাস আজকে শেষ, আগামী ছয় নম্বর ক্লাস এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস কমপ্লিট হওয়ার পর তোমাদের সামনে আসবে ফুল ধামাকা ম্যাথের পরে স্পিড টেস্ট। প্রত্যেকটা সেটে পঁচিশ টাকার অঙ্ক থাকবে এবং আমরা পনেরো মিনিটের মধ্যে কীভাবে আনসার করা যায় তার নিনজা টেকনিক তোমাদের শেখাবো। শুধুমাত্র আমাদের সাথে তোমরা কন্টিনিউ থাকবে।